দুবাইয়ের আকাশে হঠাৎ ভয়াবহ বিস্ফোরণ। ঘটনাটি ঘটে একুশে নভেম্বর এয়ার শো চলাকালীন। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি HAL Tejas যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু বদলে যায়। এতদিন নিজস্ব প্রযুক্তিতে তৈরি HAL Tejas যুদ্ধবিমান ছিল ভারতের গর্ব। তাদের দাবি, HAL Tejas যুদ্ধবিমানে যুক্ত করা হয়েছে উন্নত প্রযুক্তির radar, engine, electronics warfare system. Bharat এই যুদ্ধবিমানকে বিভিন্ন দেশের নিকট বিক্রি করতে চায়। তাই বিভিন্ন দেশের নজর কাড়ার জন্য দুবাই এয়ারশোতে অংশ নেয় তেজাস যুদ্ধবিমান। হঠাৎ করেই বিমানটি নিয়ন্ত্রণ হারায় এবং পাইলট ইজেক্ট করার আগেই মাটিতে ক্রাশ করে। ঘটনাস্থলেই পাইলট নিহত হয়। বিমানটি ধ্বংসের কারণ এখনও জানা যায়নি। ভারতের দাবি, তেজাস হল চতুর্থ প্রজন্মের আধুনিক একটি যুদ্ধবিমান, কিন্তু এটা সত্যি নয়। ভারতের তেজাস যুদ্ধবিমানের চেয়ে পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার অনেক এগিয়ে।